The Bangla text book চ্যানেলে আবারও নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ কবিতা গল্প থেকে সরে এসে আজকে আলোচনা করব surrealism বা পরাবাস্তববাদ এই নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে প্রথম থেকেই শুরু করা যাক। কোনো একটা বিষয় বা নতুন ধারা যখন সৃষ্টি হয় বা উদ্ভব হয় এবং তার থেকে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আকার ধারণ করে, দেশ থেকে ছাড়িয়ে আরও বিভিন্ন কবি, লেখক, সাহিত্যিকরা তা গ্রহণ করে এবং বহুদিন চলে এবং যার রেশ রয়ে যায় কবিতায়। surrealism এরকমই একটা বিষয়, তার উদ্ভব বিকাশ নিয়েও আলোচনা করব আর দেখে নেব কীভাবে তা ছড়িয়েছিল দেশ থেকে দেশান্তরে, কীভাবে বাংলার কবিরা তাকে গ্রহণ করেছিল। surrealism বাংলায় একে বলা হয় পরাবাস্তববাদ বা অধিবাস্তববাদ। এই পরাবাস্তববাদ বা অধিবাস্তববাদের উদ্ভব ঘটেছিল 20 শতকের 20-এর দশকের ফ্রান্স তথা ইউরোপে। রোমান্টিসিজম পরবর্তী ইউরোপের এই আন্দোলন শিল্প সাহিত্যের ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে। এই surrealism সম্পর্কে জানতে হলে আগে দুটি বিষয় একটু জেনে নেওয়া দরকার। প্রথমত ডাডাবাদ বা ডাডাইজম এবং দ্বিতীয়ত ফ্রয়েডীয় মনোবিদ্যা এর সঙ্গে সম্পৃক্তই রয়েছে। প্রসঙ্গত, গিয়ম অ্যাপোলিনিয়র সুরিয়ালিস্টিক এই পরিভাষাটি 1917 সালে প্রথম ব্যবহার করছেন, আর যার অর্থ ছিল যুক্তির জগৎকে ছাড়িয়ে একেবারে কি বলবো, অবচেতন মনের পৌঁছে যাওয়ার প্রয়াস বা অবচেতন মনকে তুলে আনার প্রয়াস। 1925 সালে আদ্রে ব্রেতো তাঁর ইস্তাহারে সুরিয়ালিজমকে স্পষ্ট করেছিলেন। বস্তুত ডাডাবাদ এবং surrealism শিল্প সাহিত্যের দুটি আন্দোলনেরই প্রেক্ষাপট ছিল এক। প্রথম বিশ্বযুদ্ধের ফলে প্রচলিত যে মূল্যবোধ তার ব্যাপকভাবে বিপর্যয় ঘটেছিল, অর্থাৎ জগৎ এবং জীবন সম্পর্কে প্রচলিত যে ধারণা, সেই ধারণার পরিবর্তন ঘটেছিল।
এই পরিচিত পৃথিবীর রূপান্তরে অর্থনৈতিক বিপর্যয়ের জীবনের মূল্য অর্থহীন হয়ে গিয়েছিল, বেকার সমস্যা বেড়ে গিয়েছিল, যুবকেরা তার পথ খুঁজে পাচ্ছিল না। এই সময়ে তরুণেরা অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিল, কেননা চেনা পৃথিবীর বদল ঘটে গিয়েছিল। তার মুখোমুখি হয়েছিল নৈরাশ্যের, অর্থহীনতার, পারিবারিক চাপের। এই ধারণা থেকেই তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিল ডাডাবাদের। ডাডাবাদের বিখ্যাত কবিরা হলেন ত্রিস্তান জারা, হুগো বল, আদ্রেবেতো, পল এলুয়ার এরাই। অনেকেরই ধারণা সুরিয়ালিজমের মূলে আছে ফ্রয়েডের মনোবিদ্যা। ফ্রয়েড মনের তিনটি স্তর বিভাজন করেছিলেন: সচেতন জগতের স্তর, প্রাকচেতন এবং অবচেতন, অর্থাৎ সুপার ইগো, ইগো এবং ইড। ফ্রয়েড বললেন, অবচেতন স্তরটি মানুষের মনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। এই স্তরে যাবতীয় কামনা বাসনা উদ্ভব ঘটে। এই স্তরটি সর্বাপেক্ষা স্বতঃস্ফূর্ত, কোনো ধরনের নৈতিক বুদ্ধির দ্বারা এই স্তরটি চালিত নয় এবং চালিত করা যায় না। এর বিরোধ তাই সচেতন জগৎ বা সুপার ইগোর সঙ্গে। আর এই অনবরত বিরোধের মীমাংসা করে চলেছেন প্রাকচেতন স্তর। প্রাকচেতন স্তরই অবচেতন স্তরের যে স্বতঃস্ফূর্ত অবস্থান তাকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ প্রাকচেতন স্তরের কাজ হলো মীমাংসা করা, সামঞ্জস্য বিধান করা, দুজনকে মানানসই করা। কিন্তু সবসময় বাস্তবের নীতি দ্বারা পরিচালিত করা যায় এমনটা নয়। অর্থাৎ ফ্রয়েডের মনস্তাত্ত্বিক চেতনা এবং ডাডাবাদের সমন্বয়ে সুরিয়ালিজমের আবির্ভাব ঘটেছে। তবে পরাবাস্তববাদীদের কাছে সজ্ঞান চেতনা জগতের চেয়ে অবচেতনের জগৎ বড়, এবং তারা সেটাকে নিয়ে মাতামাতি করে। সেই অবচেতন জগতের সঙ্গে বাস্তব জগতের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ পরাবাস্তববাদীরা সচেতনের জগতের অস্বীকার করলেন একেবারে। সজ্ঞান চেতনার নিয়ন্ত্রণকে তারা একেবারে মেনে নিলেন না। তারা আশ্রয় নিলেন বিশৃঙ্খল, স্বেচ্ছাচারী অবচেতনের জগৎ। সেই জগৎ থেকে উঠে এলো অদ্ভুত সব কল্পনা, ভাবনা। তাদের বিশ্বাস ছিল অবচেতন স্তরের মগ্ন এবং জটিল কল্পনার মধ্যে দিয়েই একমাত্র সমৃদ্ধ সাহিত্য লেখা যেতে পারে বা সম্ভব।
তারা মনে করেছিলেন কোনো ধরনের পূর্ব পরিকল্পনা কবিতা রচনার ক্ষেত্রে নিরর্থক, পূর্ব পরিকল্পনা প্রয়োজনই হয় না তাদের ধারণা। প্রচলিত ধারণা ছিল যে সাহিত্য কিংবা যে কোনো সৃষ্টি মানব চৈতন্যের ফসল, কিন্তু পরাবাস্তবাদীরা সেই সজ্ঞান চেতনাকে প্রাধান্য দিলেন না। চৈতন্য জগতের যে শক্তি, নিয়ন্ত্রণ শক্তি, সেই ভূমিকাকে তারা পুরোপুরি অস্বীকার করলেন। বাস্তবের জগৎ থেকে সরে এসে বাস্তবের জগৎ তাদের জন্য নয় ভাবে এড়িয়ে গিয়ে উন্মত্তের জগৎ, যে পাগলামির যে জগৎ, যে ভুবন, তারা আকৃষ্ট হলেন অনেক বেশি। এক্ষেত্রে ডাডাবাদ থেকেই তারা প্রেরণা পেয়েছিল বলা বাহুল্য, এটাই মেনে নেওয়া যুক্তিযুক্ত। surrealism সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পেতে গেলে কয়েকটা বৈশিষ্ট্য তুলে ধরলে অবশ্যই স্পষ্ট হবে আরও। যারা শ্রোতা বা পাঠক তারা অবশ্যই আরও ভালো করে বুঝতে পারবে। রইল সুরিয়ালিজমের কতগুলি বৈশিষ্ট্য। প্রথমত সুরিয়ালিজমের মানে কাজ কারবার মানুষের মনের অবচেতন স্তরকে ঘিরে। এই অবচেতন মনের মধ্যে যেসব কামনা বাসনা, ভাব ভাবনা বন্দী থাকে, অথচ সাধারণভাবে মানুষ তা বুঝতে পারে না, surrealism তাকেই প্রকাশ করে। আর দ্বিতীয় বৈশিষ্ট্য বলা যেতে পারে প্রতীকী দিয়ে ভাবনার প্রকাশ। সুরিয়ালিজমের প্রকাশ রীতি অভিনব প্রতীকধর্মী। প্রতীক ছাড়া যেন কিছু তারা বলতে পারে না। যেমন জীবনানন্দ দাশের কবিতায় ঘোড়া, বিড়াল, ঘেয় কুকুর, হাঁস, পেঁচা, জ্যোৎস্না সবই কোনো না কোনো বস্তু বা ভাবনার প্রতীক বা প্রতীকতার বাহক রূপে তার কবিতায় আসে। প্রতীক রূপক নয়, প্রতীক স্পষ্ট করে কিছু বলে না, আভাস ইঙ্গিতে তা বুঝে নিতে হয়। 3 নম্বর বৈশিষ্ট্য বলা যেতে পারে প্রচলিত মূল্যবোধ বর্জন। এই মানে surrealism প্রচলিত যে মূল্যবোধ সেগুলোকে তারা মানেন না। প্রেম, প্রকৃতি, সৌন্দর্য, মনুষ্যত্ব, বীরত্ব, মহানত্ব প্রভৃতি সম্পূর্ণ বর্জন করা হয়েছে তারা, মানে বর্জন করেছে তারা। সভ্যতা ও সংস্কৃতির ঐতিহ্যকে প্রহার করা হয়েছে। পরবর্তী সমাজ নিন্দিত প্রবৃত্তির প্রকাশ, মানে যেগুলো সমাজে ঠিক প্রচলিত নয়, সমাজ যা সুস্থ নয় বলে ধারণা করে, সেইগুলি তারা হাতিয়ার করেছে এরকম নানা প্রবৃত্তিকে। যেমন বিভিন্ন বিশৃঙ্খল ভাবনা, বিকট ভ্রান্তি ও কুৎসিত স্বাদ, যেমন যৌনতা, সমকামিতা, নগ্নতা, রুচিবিকার, খুন, অবক্ষয়, নীতিহীন কদর্য ভাবনা। বলা বাহুল্য, সুস্থ সমাজে এগুলোর কোনো স্থান নেই, আপত্তিকর ও নিন্দনীয়। আর এই ধরনের কবিরা সেগুলোকেই হাতিয়ার করে তাদের কলমে নিয়ে এসছে। আর পরবর্তী শব্দ বিচারে কোনো বাদ বিচার নেই, যে কোনো শব্দকে তারা কবিতার মধ্যে নিয়ে আসছে, লেখনির মধ্যে নিয়ে আসছে, গদ্য পদ্যের মিশ্রণকে ঢুকিয়ে দিচ্ছে, কোথাও গদ্য পদ্য বা কোথাও একসাথেই ঢুকিয়ে দিচ্ছে, স্ল্যাং শব্দ, আপত্তিকর শব্দ সেগুলোকে ব্যবহার করছে, চমক সৃষ্টিকারী বা আবিধানিক অপ্রচলিত শব্দ কবিতার মধ্যে নিয়ে আসছে, ছন্দের কোনো নিয়ম নির্দেশ তারা মানছে না, প্রচলিত আঙ্গিক বর্জনই তার লক্ষ্য, প্রচলিত ধারাকে ভেঙে দেয় একমাত্র তাদের কর্ম। পরবর্তী এবং শেষ বৈশিষ্ট্য বলা যেতে পারে দুর্বোধ্য রচনা। ভাবে ভাষায় আঙ্গিকে surrealism মতবাদের কবিতা বা শিল্পীরা দর্শকের কাছে বা পাঠকের কাছে খুবই দুর্বোধ্য রূপে প্রতিপন্ন করছে তারা নিজেদেরকে। এর অর্থ বের করতে পাঠকের কষ্ট হয়, খুব অসুবিধা হয়, কালঘাম ছুটে যায়। অনেক সময় এসব কবিতা অবান্তর বা অবাস্তব, বিকৃত বা অসংলগ্ন প্রলাপ বলেও পাঠকরা আখ্যায়িত করে। এই জন্য অনেক সময় এই কবিতা বুঝতে মনোবিজ্ঞানের আশ্রয় নিতে হয়। অনেক সময় যতটা পড়ে কিছু বোঝে কিছু বোঝে না, এভাবেই তারা দুর্বোধ্য কবিতাকে গ্রহণ করে পাঠকরা। আর এভাবেই দুর্বোধ্য কবিতা তারা এই ধরনের কবিরা লিখেছিলেন বা লিখছেন। এই ধারা বাংলার বহু কবি গ্রহণ করেছিলেন, বহু কবিতার লেখনী বা কলমের মধ্যে লেখা ফুটিয়ে তুলেছিলেন। যদি সবার প্রথমে একটি নাম বলা যায় surrealism ধারার, তাহলে জীবনানন্দ দাশের নাম অবশ্যই বলতে হয়। তার কবিতায় বুনো হাঁস, হরিণেরা, ঘোড়া, বিড়াল, বোধ ইত্যাদি তিনি তুলে এনেছেন surrealism ভাবধারায়। সে সময় তার কবিতাগুলোকে দুর্বোধ্য এই আখ্যাই দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে তার কবিতা মধুর, মধুর থেকে মধুরতম। তখন কিন্তু তার কবিতা কেউ বোঝেনি, তাকে কেউ বোঝেনি, দাম সেভাবে তিনি পাননি। যাই হোক, জীবনানন্দ নিয়ে এখন আলোচনা করছি না, এখন surrealism কবিতা। তো surrealism ভাবধারার কবি জীবনানন্দের কবিতা কয়েকটা আলোচনা করা যায়। যেমন বুনো হাঁস। এই বুনো হাঁস কবিতা যদি বলা যায়, তিনি লিখছেন, রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্ত ডানা ঝাড়া, ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা। তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ, হাঁসের গায়ে ঘ্রাণ, দু একটা কল্পনার হাঁস। কবিতাটিতে বেশ কয়েকটি ছবি আছে। পেঁচা, বুনো হাঁস চাঁদের দিকে উড়ে চলে, রাত্রির নিস্তব্ধতা ও অন্ধকারকে ভেদ করে ছুটে যায় ইঞ্জিনের মতো। আকাশে কয়েকটি হাঁস। এখানে পেঁচা কিন্তু বিজ্ঞের প্রতীক, যে সতর্ক প্রহরী। দূর নক্ষত্রের স্বপ্নলোকে পেঁচা উড়ে যায়, সে উড়ে গেলে সচেতন বুদ্ধির শাসন দুর্বল হয়ে আসে, বিচক্ষণ বুদ্ধির শাসন চলে যায় এবং বিচক্ষণ বুদ্ধি চলে যাওয়ার ফলে অবচেতন স্তর জাগরিত হয়। এখানে জলা মাঠ মগ্ন চৈতন্যের প্রতীক, বুনো হাঁস অবদমিত কামনা বাসনার প্রতীক, যৌনতার প্রতীক। কবিতাটিতে বাস্তব এবং স্বপ্নের এমন মিশ্রণ ঘটেছে যা কবিতাটিতে সাধারণ পাঠকেরা কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারে না। তিনি আবার বলছেন একটিতে, মনে পড়ে কবেকার পাড়াগাঁর অরুণিমা সান্যালের মুখ। এইটাই সুরিয়ালিজমের লক্ষণ। আবার যদি এই কবির বোধ কবিতাটা দেখি, তাহলে আরও সুরিয়ালিজমের যে প্রভাব পড়ছে। তিনি বলছেন, সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা, আমার চোখেই শুধু ধাঁধা, আমার পথে শুধু বাধা। কবিতার ছত্রে ছত্রে রয়েছে সুরিয়ালিজমের বৈশিষ্ট্য। নষ্ট শশা, পচা চাল কুমড়ো, এ সমাজের বিকৃত সব প্রতীক। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে, সব কাজ তুচ্ছ পশু মনে হয়, সবই সুরিয়ালিজমের উদাহরণ। অপর আরও একজন কবি শক্তি চট্টোপাধ্যায়, তিনিও কিন্তু সুরিয়ালিজমকে আশ্রয় করে লিখছেন। তার জরাসন্ধ কবিতার দিকে যদি একটু দেখি, তাহলেও সুরিয়ালিজমের বৈশিষ্ট্যগুলি ধরা পড়ে। আমাকে তুই আনলি কেন, ফিরিয়ে নে। অভিমানত আরতির অদ্ভুত এক সংবেদনশীল প্রকাশ এই কবিতায়। এখানে কবি যে অন্ধকারের কথা বলেছেন তা অবচেতন মানুষের এক জটিল অন্ধকার, যাকে স্পষ্ট করে ব্যক্ত করা অসম্ভব। শুধু শব্দ ও প্রতীকের মাধ্যমে সংকেতে তাকে ব্যঞ্জনা দেওয়ার চেষ্টা করা যায়।
এরকম অজস্র কবিতা রয়েছে, উদাহরণ দিলে হয়তো অনেক বড় হয়ে যাবে, অনেক সময় চলে যাবে। এই শক্তি চট্টোপাধ্যায় বা আরও কবিতা রয়েছে, যেমন সে বড় সুখের সময় নয়, সে বড় আনন্দের সময় নয়, এই কবিতা যদি দেখি তাহলেও দেখা যাবে। তিনি বলছেন, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়ালে কার্নিশে কার্নিশে ফুটপাত বদল হয় মধ্যরাতে। বাড়ি ফেরার সময় বাড়ির ভিতরে বাড়ি, পায়ের ভিতরে পা, বুকের ভিতরে বুক। surrealism পাঠকের ওপর এই অবস্থানে নিয়ে আসে যা পাঠক কোনো মতে বোঝার চেষ্টা করে, কিন্তু সম্পূর্ণ বুঝতে খুবই অসুবিধা হয়। উদাহরণ দিয়ে কবিতার লাইন বলতে বলতে হয়তো অনেক কবিতার লাইন বলা যাবে, তাই বেশি বলছি না, এ পর্যন্তই surrealism থাকলো। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটাতে একটা লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।